অনেক দিন প্রায় হয়ে গেছে লাউ খাওয়া হয়নি আর লাউ রান্না করারও সময় হয়নি। আজকে যেহেতু একটু সময় ছিল সে কারণে বাজারে গেছিলাম সবজি আনতে, আর লাউটাকে দেখে একদম নরম মনে হলো, ভাবলাম নিয়ে যাই। আর মাছ যখন কিনছিলাম ওর মাথাটাও দিচ্ছিল, সেই ভেবে প্ল্যান করেই ভাবলাম তাহলে লাউটা নিয়ে চলে যাই। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, হিটও হয়ে গেছে তেল। এবার মাছগুলো দিয়ে দেবো, মাথাগুলো। আর আমি একটু ডিপ ফ্রাই করব, এর কারণ আমি একটু ডিপ ফ্রাই খাই, সে কারণেই আমি হচ্ছে একটু মাছগুলোকে ডিপ ফ্রাই করব। লো ফ্লেমে পুরো এটা মাথাটাকে কিন্তু আমি ভেজে নেব। মোটামুটি মাছগুলো দেখুন একটু ডিপ ফ্রাই মতো হয়েও গেছে, অনেকটাই হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নেব, মোটামুটি হয়ে গেছে। মাছগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। আর ওদিকে মশলা কিন্তু আমার রেডি হয়ে গেছে, কড়াইতে এবার ফোড়ন দেব। তো এদিকে দেখুন আমি মশলা কিন্তু রেডি করে ফেলেছি। এখানে নিয়েছি একটু পেঁয়াজ, 4 কোয়া রসুন নিয়েছি, আদা নিয়েছি অল্প, টমেটো নিয়েছি, আর লঙ্কা নিয়েছি পরিমাণ মতো। আর এদিকে লাউও আমার ঝিরিঝিরি করে কাটাও হয়ে গেছে। তো এবার আমি কিন্তু মশলা মানে ফোড়ন দেব, দিয়ে তারপরে মশলাগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এদিকে ওই মাছের তেলেই কিন্তু আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর দেবো তেজপাতা, আর দেবো 5 ফোড়ন দেবো। আর যেহেতু মাছের মাথা দিয়ে লাউ হবে সে কারণে আমি 5 ফোড়ন দিলাম যাতে ফ্লেভারটা ভালো হয়। আর এখানে আমি 5 ফোড়ন দেওয়ার পরে এবার আমি কিন্তু কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে আর এখানে কুচিয়ে একটু অল্প করে যে 4 কোয়া রসুন নিয়েছিলাম থেতো করে রেখেছিলাম, জাস্ট পেস্ট করে নিই, বাট একটু জাস্ট ইয়ে করে নিয়েছি, ক্রাশ করে নিয়েছি, সেই রসুনটাও দিয়ে দেবো। দিয়ে কিন্তু এবার ভালো করে কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু রসুন পেঁয়াজের কাঁচা গন্ধ হলে তরকারি একদম বাজে খেতে হবে। আর এখানে একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা গলে যায়, তো একটু নুন দিয়ে দিলাম। এবার কিন্তু মশলাটাকে ভালো করে ভাজতে হবে, পেঁয়াজ আর আদা কী বলে রসুনটাকে। এবার আমি টমেটো আর আদা বাটাটা দিয়ে দেবো। আর দিয়ে কিন্তু ভালো করে মশলাটাকে খুব ভালো করে ভাজতে হবে, নাহলে এই কাঁচা পেঁয়াজ রসুন আদা এগুলোর কাঁচা গন্ধ থাকলে তরকারি ভীষণ বাজে খেতে হয়। তাহলে এবার এবং লো ফ্লেমেই কিন্তু মশলাটাকে আমি ভেজে নেব। তো এবার আমি কিন্তু হলুদ দিয়ে দেবো প্রয়োজন মতো, এবং হলুদটা আমি কম দেবো, কেন কি লাউ বা চাল কুমড়ো এখানে বেশি হলুদ দিলে খেতে একদম ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। এবার কিন্তু আমি যেটা দেব সেটা হচ্ছে একটু জিরে দেব, জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো, দিয়ে এবার সব মশলাকে কিন্তু ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ অবধি মশলাটা। আর ভাজা মশলা কষানোর একটা গন্ধ ভালো ছাড়ে, সেটা যতক্ষণ না আসে ততক্ষণ অবধি কিন্তু মশলাটাকে আমি কষাবো।
এবার দেখুন মশলা কিন্তু আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার লাউগুলো আমি দিয়ে দেবো। এবং লাউ তো জানেনই, এখানে আর এক্সট্রা জল দেওয়ার প্রয়োজন নেই, লাউ থেকে নিজস্ব জল থাকে, তাতেই রান্না হয়ে যায়। কিছু কিছু সবজি আছে যেখানে মানে জলের প্রয়োজন হয় না, লাউ, চাল কুমড়ো, পুঁই শাক, এসব রান্না, ঝিঙে, এগুলোতে কিন্তু কোনো জল লাগে না, এরা নিজেদের জলেই নিজেরা সেদ্ধ হয়। মানে কি অদ্ভুত ব্যাপার ভাবুন। তো যাই হোক, আমি দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষাতে হবে। মশলাটা পুরো মাখিয়ে নিলাম লাউয়ের সাথে, দিয়ে কিন্তু আমি ঢাকা দেব। ভালো করে পুরোটা আগে মাখিয়ে নেব, দিয়ে তারপরে কিন্তু আমি এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে পুরোটাকে সেদ্ধ করতে হবে লাউটাকে। এখানে কিন্তু পুরো হিট দিয়ে রান্না করলে এসব রান্না একদম ভালো হয় না। তো যাই হোক, আমি এবার ইয়ে করে নিয়েছি পুরোটা, এবার ঢাকা দিয়ে দেব। তো 5 মিনিট পর আমি ঢাকা খুলে মোটামুটি আরেক দিক উল্টে ইয়ে করে নেবো, নাড়িয়ে দেবো, যাতে ওপর নিচ করে দিলে পুরোটা সেদ্ধ হয়ে যাবে আর কি। সেই হিসেবে আরেকবার ঢাকা খুলে নাড়িয়ে নিলাম, দিয়ে আমি আবার কিন্তু ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। লো ফ্লেমে থাকলে মোটামুটি এর থেকে লাউ অনেক দেখেছেন কতটা শুকিয়ে গেছে, জলও বেরিয়ে যাচ্ছে অনেকটা। তো আমি আবারও ঢাকা দিয়ে দেবো।
চলুন 5 মিনিট পর আবার আমি আসছি।
দেখুন 5 মিনিট পর ঢাকা খুলে দেখুন অনেকটাই প্রায় সেদ্ধ হয়ে গেছে আর প্রচুর জল বেরিয়ে গেছে। তো এই জলেই কিন্তু পুরোটা সেদ্ধ হবে। আর আমি এবার যেটা করব, আরেকটু ঢাকা দিয়ে দেব। এদিকে কিন্তু ফ্লেমটাকেও কমিয়ে নিলাম একদম, দিয়ে 5 মিনিট পর আমি আবার ঢাকাটা খুলে দেখব। তো 5 মিনিট পর ঢাকা খুলে দেখুন কতটা এখনও জল রয়েছে। তো যাই হোক,
এবার কিন্তু কন্টিনিউ নাড়তে হবে যাতে জলটা শোকায়। আর আমি যেহেতু এত গ্রেভি গ্রেভি লাউ খাবো না, লাউ কিন্তু তরকারি আমি একটু শুকনো বা ড্রাই ড্রাই হালকা হালকা টাইপের হচ্ছে আমি খেতে ভালোবাসি, সে কারণেই হচ্ছে লাউটাকে আমি জল টানাবো। নামানোর আগে কিন্তু আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, তাতে কি হয় একটু ভালো লাগে খেতে। আর যেহেতু মাছের মাথা দিয়ে রয়েছে তার কারণে আমি আরোই দিলাম। আমার লাউ কিন্তু একদম মানে রেডি হয়ে গেছে। চলে আসুন যারা যারা খেতে চান, আর এরকম লাউ কারা ভালোবাসেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর এটা অত মশলা দিয়ে আমি বানাইনি, গরমকাল যত হালকা পাতলা খাওয়া যায় ততই ভালো, সে কারণে আমি যেভাবে খেতে চাই ওইভাবে বানালাম। আর একটু ডিপ করেও বানানো যায় মশলা দিয়ে রিচ করে, যেটা মানে রেগুলার খাবারের জন্য খুব একটা আমার ভালো লাগে না, সে কারণে আমি আর বানালাম না। যাই হোক, আমার লাউ কিন্তু একদম রেডি হয়ে গেছে।
বুঝলেন, আমার লাউ কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এরকম দেখতে হয়েছে। তো এরকম লাউ মানে কাদের কাদের পছন্দ সেটা আমাকে জানাবেন। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো, কারণ বেশি শুকিয়ে গেলে আবার সমস্যা আছে। আর একটু গ্রেভি রাখলে কি হবে, লাউ থাকতে থাকতে কিন্তু জল বেরোয়, সেই জন্য আমি একদম যাতে জলটা না বেরোয় সেইভাবেই আমি এ করলাম। তো চলুন, লাউ কিন্তু আমার রেডি, গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। এইরকম লাউ হয়েছে, নামিয়ে নিতে হবে এবার।
তো আমার আজকের লাউ রান্না মাছের মাথা দিয়ে কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো আপনাদের সেটা আমাকে জানাতে ভুলবেন না। তো চলুন, বাই।